পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্ম জয়ন্তী উদযাপন ধর্মনগরে। পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্ম জয়ন্তী উপলক্ষে উত্তর জেলার ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে বৃহস্পতিবার সকাল এগারোটায় এক শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। জেলা তথ্য সংস্কৃতি দপ্তর, বিদ্যালয় শিক্ষা দপ্তর এবং ধর্মনগর পুর পরিষদের যৌথ উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন বাগবাসার বিধায়ক যাদব লাল নাথ। এছাড়া উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি দাস সেন, উত্তর জেলার জেলা পরিষদের সহ সভাধিপতি ভবতোষ দাস, বিধায়ক ভগবান দাস, জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক রিপন চাকমা, বিদ্যালয় শিক্ষা দপ্তরের ডিইও সমীর রঞ্জন নাথ এবং বিশিষ্ট সমাজসেবী শ্যামল নাথ। অতিথিরা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের প্রতিকৃতিতে মাল্যদান ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন। বক্তৃতায় তারা উপাধ্যায়ের জীবনাদর্শ, বিশেষ করে অন্ত্যোদয় তথা সমাজের শেষ মানুষটির উন্নয়নের লক্ষ্যে তার ভাবনা ও দর্শনের গুরুত্বের উপর আলোকপাত করেন। অনুষ্ঠানে শিক্ষার্থী, শিক্ষক, সাংস্কৃতিক কর্মী ও স্থানীয় বিশিষ্টজনেরা অংশ নেন। দেশপ্রেম, সেবা এবং সমাজ উন্নয়নের বার্তা ছড়িয়ে দিতে আলোচনা করা হয়। ব্যুরো রিপোর্ট, আর ই ধর্মনগর।
যে লড়াইটা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি শুরু করেছিলেন, এক দেশ, এক বিধান, এক নিশান, এক প্রধান। কেন হয়েছিল সেটা? কাশ্মীরে আলাদা ফ্ল্যাগ, কাশ্মীরের জন্য আলাদা আইন। কাশ্মীরে মুখ্যমন্ত্রী সেদিন না, প্রধানমন্ত্রী। তার জন্য সংসদের ভেতরে লড়াই করতে হয়েছে, সংসদের বাইরে লড়াই করতে হয়েছে। শ্যামাপ্রসাদ মুখার্জি মন্ত্রিসভা ছিল জওহরলালের সঙ্গে, মন্ত্রিত্ব ছেড়ে দিলেন। বলছিল, কাশ্মীর যেতে গেলে অনুমতি নিয়ে যেতে হবে, পারমিশন লাগবে কাশ্মীর সরকার। শ্যামাপ্রসাদ মুখার্জি বললেন, আমি সেই অনুমতি নেব না। ভারত আমাদের দেশ, আমরা ভারতবাসী, এক রাজ্য থেকে অন্য রাজ্যে যাব, কেন আমাকে পারমিশন নিতে হবে? উনি কাশ্মীর যাত্রা শুরু করলেন। সেই যাত্রায় পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় ওনার সফর সঙ্গী ছিলেন, সঙ্গে অটলজিও ছিলেন। উনি তখন জনসংঘের সাধারণ সম্পাদক। কাশ্মীর যেতে দেননি শ্যামাপ্রসাদ মুখার্জি। সেখান থেকে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় এবং অটল বিহারী বাজপেয়ীকে ফেরত আসতে হয়। শ্যামা মুখার্জি বলেছেন, শ্যামাপ্রসাদজি, যে অনেক কাজ ভারতবর্ষে এখনো বাকি, সে কাজগুলো তোমাদের করতে হবে, তোমরা কলকাতায় চলে যাও, দেশবাসীকে ঐক্যবদ্ধ করতে হবে। তারা সেখান থেকে চলে আসলেন। শ্যামাপ্রসাদ মুখার্জির সঙ্গে সেই সময় দশ হাজারেরও বেশি সফর সঙ্গী ছিল। কাশ্মীর সীমান্তে যাওয়ার পরে শ্যামাপ্রসাদ মুখার্জি গ্রেপ্তার হয়ে গেলেন। জনসংঘের কাজ পরিচালনা করছেন পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় এবং অটল বিহারী বাজপেয়ী। উনিশশো সাতষট্টি সনে, যদিও ছাত্রছাত্রীদের কাছে এই আলোচনাটা অনেকটা বেমানান।
গর্ভে ধারণ করেছিলেন সেই সুসন্তান পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়। আজকে একশো নয়তম জন্ম জয়ন্তী আমরা পালন করতে চলেছি। সারা দেশ, আমাদের এই রাজ্য যথা মর্যাদার সঙ্গে আমরা এটা উদযাপন করতে চলেছি।